হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে ফাইনাল সে জাকির নায়েক স্যারের একটা লেকচার নিয়ে।
একদমই গেছে, যার কাছে একদম মানে তোমার কাছে কি আছে, মানে তুমি মুখ দিয়ে যেটা বের করবে তার কাছে তার উত্তর একেবারে হামেশাই থাকে।
অবশ্যই মানে প্রস্তুত আছে গাইস, তো অবশ্যই টাইটেলটাকে দেখতে হবে যে কি টপিকের উপরে আজকের ভিডিওটি হতে চলেছে।
একদমই তাই। তো বলছে বিধর্মী যুবকের সাথে প্রচণ্ড কথা কাটাকাটি।
হুম, বিধর্মী মানে বুঝতেই পারছো যে কার সাথে তর্কতর্কি হয়েছে আমাদের জাকির নায়েক স্যারের।
হ্যাঁ, একদমই তাই। আর এমনি জাকির নায়েক স্যারকে কিন্তু যারা আর কি বাইরের যত লোকজন আছে তারাই কিন্তু বেশি প্রশ্ন করে এবং সেই প্রশ্নের আনসার দেয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে বলতে গেলে জাকির নায়েক সবার থেকে, জাকির নায়েক স্যার সবার থেকে বেশি প্রশ্ন কিন্তু হিন্দুদের কাছ থেকে চায়, যে সব বেধর্ম মানে ওনার ধর্ম বাদে অন্য কোনো ধর্ম যারা আছে তাদের কাছ থেকে বেশি প্রশ্নটা কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ, বাদে। হুম, একদমই তাই। তো তাদের কাছ থেকে প্রশ্ন পেয়ে এত কথা কাটাকাটি, তো কি কথা কাটাকাটি হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে, কারণ না দেখলে আমরা কেউ বুঝতে পারবো না।
অবশ্যই হ্যাঁ, আমরা কিছু বুঝতে পারবো না।
একদমই তাই। তো যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অল করে দিও।
আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন গাইস ভিডিও সবার আগে আমাদের চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।
একদমই তাই। আর তোমরা কারা কারা জাকির নায়েক স্যারের মানে স্যারকে ভীষণ ভালোবাসো সেটা অবশ্যই আমাদেরকে জানিও।
অবশ্যই গাইস আমাদের কমেন্টে জানিও গাইস,
একদম আমাদের মেইন ভিডিও নেক্সট বছর চলে আসবে,
প্লিজ গাইস তোমরা আমাদের চেক আউট করে নিও। তো চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
আমি যদি বলি যে আমি যুক্তি দেই,
যুক্তি দেই,
আমি প্রশংসা করে আপনি খুব ভালো বস।
তো স্যার আমি যদি জবাবে সন্তুষ্ট না হই?
আপনি সন্তুষ্ট না হন।
জবাবে সন্তুষ্ট হবে না।
হুম, তাইও দেখছি বেশি বড় সড়ো একটা প্রশ্ন আছে আজকে।
হুম
শুভ সন্ধ্যা ডক্টর জাকির এবং যারা উপস্থিত আছেন। আমার কোনো কিছু বলার আগে আমি কেবল বলতে চাই, আমি যা জিজ্ঞেস করছি তাতে কাউকে অসম্মান করা আমার লক্ষ্য নয় এবং সবার কাছে আমি খুবই তরুণ, তাই কিছু বেঠিক বললে আমাকে ক্ষমা করবেন।
হুম
আমার প্রশ্ন হচ্ছে, যতদূর আমি দেখেছি এবং জেনেছি, আমার চতুর্পাশে আমি দেখেছি Islam প্রতিমা পূজায় বিশ্বাস করে না। তাই আমি জানতে চাই প্রতিমা পূজায় বিশ্বাস না করার কারণ কি? এটা আমার প্রথম প্রশ্ন।
ভাই প্রশ্ন করলেন যে তার বিশ্বাস মতে Islam প্রতিমা পূজায় বিশ্বাস করে না। কেন Islam প্রতিমা পূজায় বিশ্বাস করে না? যে কারণে Islam প্রতিমা পূজায় বিশ্বাস করে না তা হচ্ছে এটা নিষিদ্ধ। পয়েন্ট নাম্বার এক, আপনি ঈশ্বরের প্রতিমা বানাতে পারেন না।
নিষিদ্ধ।
ঈশ্বরের প্রতিমা বানালেন, আপনি ঈশ্বরকে অবমাননা করলেন। ধরেন আপনি প্রতিমা বানালেন এবং ধরেন প্রতিমাটা পড়ে গেল, প্রতিমাটার কি হলো? সেটা ভেঙে গেল। যদি প্রতিমা নিজেকে সাহায্য করতে না পারে, কিভাবে আপনাকে সাহায্য করতে পারবে?
হুম
স্যার, কিন্তু এখানে আমার পয়েন্ট হচ্ছে, যদি ঈশ্বরের প্রতিমা থাকে সেটা আসল ঈশ্বর না হতে পারে যিনি বিরাজমান, কিন্তু এটা আমাকে তার প্রতি উপাসনায় সহায়তা করে, প্রার্থনায় মনোযোগ বাড়িয়ে দেয়।
হুম
যদি এটা সাহায্য করে আসল প্রার্থনায় মনোযোগ বাড়াতে, আপনার কি ধারণা এটা কি ঠিক?
ভাই বলছেন যে সে প্রতিমা যদি ঈশ্বরের প্রতি মনোনিবেশে সহায়তা করে, সেটা কি তার জন্য ভালো নয়? কিন্তু ঈশ্বর যখন বলছেন আমার প্রতিমা বানিও না, তবুও কি আপনি বলবেন এটা স্রষ্টাকে মনোনিবেশে সাহায্য করে, এটা কি ঠিক না ভুল? যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে তাকে মান্য করবেন কিনা? যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাকে মানতে হবে। ধরুন আপনি একটা কোম্পানিতে কাজ করেন এবং বস আপনাকে বলছেন বস আপনাকে বলছেন যথাসময়ে অফিসে আসুন, আপনাকে ঠিক দশটায় আসতে হবে।
একদম
আপনি বলবেন না, আমি যদি এগারোটায় আসি আমি ঘুমাবো, আরও ফ্রেশ থাকবো, আমি এগারোটায় আসবো, সেটা কি ঠিক না ভুল?
সেটা ভুল।
একদমই ভুল।
এরপর কিছু লোক আসলো দশটায়, কেউ এগারোটায়, কেউ বা আবার আসলো বারোটায়। না না, কিন্তু আপনি জানেন আমি ভালো কাজ করতে পারি। কেউ আসলো একটায়, আবার কেউ আসলো দুটোর সময়। আপনার কি ধারণা কোম্পানিটি ভালো চলবে?
না,
না, আমি আমার বসকে খুব ভালোবাসি। বস বলছেন যথাসময়ে আসুন, মানে দশটা। যদি আপনি বসকে ভালো না বাসেন তাহলে আপনি দেরি করে আসতে পারেন আর রেজিস্টারে লিখে দিতে পারেন আমি ঠিক সময় এসেছি। এটা হচ্ছে প্রতারণা। তাই allah স্পষ্ট করে বলে দিয়েছেন quran এ যে প্রতিমা পূজা করা নিষিদ্ধ। এটা এমনকি হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে, সুস্পষ্ট করে বলা হয়েছে। আমি আগেও বলেছি, শ্বেতসূত্র উপনিষদে আছে, অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ নম্বর উনিশ, যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ নম্বর তিন।
न तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই, কোনো প্রতিচ্ছবি নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো চিত্র নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো প্রতিমা নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই। যখন ঈশ্বর বলছেন কোনো মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই, আপনি বলছেন না না, মনোনিবেশ করতে আমার দেবতা দরকার। এ কথা কে বলেছেন? হিন্দু পণ্ডিতগণ। যখন আমি পণ্ডিতকে বলি যে এটা স্পষ্ট করে উল্লেখ হয়েছে বেদে পূজা করা ভুল, তারা বলেন না না, প্রথম দিকে যখন আমি প্রাথমিক ধাপে থাকি, নিম্ন পর্যায়ে আমার প্রতিমা পূজা প্রয়োজন মনোযোগের জন্য। যখন আপনি উচ্চ স্তরে উচ্চ সচেতনতার স্তরে পৌঁছান তখন আর প্রতিমা দরকার নেই। তাই আমি হিন্দু পণ্ডিতদের বলি, মুসলিমরা ইতোমধ্যে সচেতনতার উচ্চ স্তরে পৌঁছে গেছে।
অ্যা স্যার, স্যার, তবে যদি এটা আমাকে সাহায্য করে কোনোভাবে তাহলে ঈশ্বর কেন বলবে এটা করো?
কারণ আপনি ঈশ্বরকে হেয় করছেন। ধরেন আপনার বস বললেন দশটায় আসতে, না এটা আমাকে সহায়তা করে, আমি যদি এগারোটায় আসি শান্ত অনুভব করি, তাহলে আপনার বস আপনাকে বলবেন যদি আপনার সহায়ক হয় তাহলে কোম্পানি থেকে বেরিয়ে যান, অন্য কোম্পানিতে যোগ দেন, যেখানে কেউ আসে দশটায়, কেউ এগারোটায়, কেউ বারোটায় আসে।
অবশ্যই।
আপনি কর্মচারীকে বললেন দশটায় আসতে, ধরেন আমি কর্মচারী বললাম দুপুর বারোটায় আসবো, আমি শান্ত অনুভব করি, এটা আমাকে ভালো লাগে, আমি প্রশংসা করি, আপনি খুব ভালো বস। আপনি কি পছন্দ করবেন? প্রতিদিন আপনি বলেন আমার বস খুব ভালো, আমার বস খুব ভালো, আপনি তসবি জপেন, আপনার জপমালা, আমার বস খুব ভালো। অন্য কর্মচারীরা বিকেলে আসে, দুটোর দিকে আসে, আমার বস খুব ভালো, আমার বস খুব ভালো। বস বলবেন ভাই আপনি আমার প্রশংসা বন্ধ করেন, সময় মতো অফিসে এসে কাজটা করেন। তাই আপনার ঈশ্বর, আপনার স্রষ্টা আপনার ধর্মগ্রন্থে আপনাকে বলেছেন, হিন্দু ধর্মগ্রন্থে, খ্রিস্টান ধর্মগ্রন্থে, মুসলিম ধর্মগ্রন্থে প্রতিমা বানিও না। আপনি ঈশ্বরকে অবমাননা করছেন। এত ক্ষমতাবান ঈশ্বর, তার প্রতিমা বানাচ্ছেন। কে প্রতিমা বানাচ্ছে? কে বানাচ্ছে? মানুষ। তখন ঈশ্বর বলবেন আমি মানুষ জাতিকে বানিয়েছি, এখন মানুষই বানাচ্ছে আমাকে। কি বোকামি এটা!
স্যার, স্যার, না, না।
কেন আপনি করেন যখন ঈশ্বর আপনাকে বলছেন প্রতিমার প্রয়োজন নেই, প্রতিমা ছাড়া ঈশ্বরের প্রতি মনোনিবেশ করো?
স্যার, আমরা ঈশ্বরকে সৃষ্টি করছি না। আমরা যখন প্রতিমা গড়ি এবং আমি আমি ভাবি আমরা তাকে হেয় করছি না। যখন আমরা প্রতিমা বানাই, এটা কেবলই তার একটি আকৃতি বানানো এবং আমার ধারণা এটা তারই অংশ বিশেষ। যদিও তিনি সেখানে থাকেন না।
এটা কি আপনাদের বেদে উল্লেখ আছে?
স্যার, আমি হিন্দু নই। আমি বেদে বিশ্বাস করি না।
তাহলে কি আপনি খ্রিস্টান?
আমি জৈন।
জৈন।
ও,
জৈনরা কি ঈশ্বরে বিশ্বাস করে?
হ্যাঁ, তা করে।
আপনি কি আপনাদের জৈন মতবাদ জানেন? কে আপনাদের ঈশ্বর বলেন আমাকে?
স্যার, প্রভু মহাবীর।
তিনি হলেন তীর্থঙ্কর, তিনি ঈশ্বর নন। আপনি জৈন মতবাদ জানেন না?
স্যার, আমি নাও জানতে পারি না।
জৈন মতবাদ একটি নাস্তিক্যবাদী মতবাদ। জৈন মতবাদ একটি নাস্তিক্যবাদী মতবাদ। আপনি কি হিন্দু ধর্মকে জৈন মতবাদের সঙ্গে মিশ্রিত করছেন?
স্যার, আমি বলছি যে আমি হিন্দু নই।
দুটো তো এক না।
আমি জানি আপনি হিন্দু নন, কিন্তু আপনি জৈন হলে এবং আপনি বলছেন মহাবীর ঈশ্বর, আপনার জৈন গ্রন্থে কোথায় উল্লেখ আছে মহাবীর ঈশ্বর? তিনি হচ্ছেন একজন তীর্থঙ্কর, তিনি ঈশ্বর নন।
হ্যাঁ স্যার, তিনি হচ্ছেন তাই তবে আমরা তার উপাসনা করি এবং অন্য সব তীর্থঙ্করদের মতো।
কিন্তু তিনি ঈশ্বর তো নন। মহাবীর কি বলেছেন আপনাদেরকে তার উপাসনা করতে?
না, আমি এসব পড়িনি।
আপনি জানেন না তাই আপনাকে বলছি। আপনারা জানেন না মহাবীর কি বলেছেন এবং আপনারা বলছেন মহাবীর হলেন তীর্থঙ্কর। এটা কি আপনার কর্তব্য নয় যে মহাবীর কি বলেছেন তা খুঁজে বের করা?
হ্যাঁ স্যার, তাই।
তাহলে আমি কি করবো? তার মানে আপনি একজন অযৌক্তিক মানুষ।
স্যার, আমি কি
যখন আপনি কোনো কোম্পানিতে যোগদান করেন সেখানকার নিয়মকানুন মেনে চলেন না?
জি স্যার।
জৈনবাদ এক ধরনের নাস্তিক্যবাদ।
সম্পূর্ণ আলাদা আলাদা
তাই
তারা
রকমের
হুম হুম
সেখানে
এসছে।
বিশ্বাস করে যে যারা জীবন লাভ করে তাদের মৃত্যু, জন্ম, জন্ম, মৃত্যু, জন্ম, মৃত্যু হয়। যদি আপনি এই চক্রমুক্ত হন, যখন আপনার কোনো ইতিবাচক নেতিবাচক দিক থাকে না, তখন আপনি লাভ করেন নির্বাণ।
নির্বাণ।
জৈনবাদ অনুসারে চব্বিশ জন মোক্ষ অর্জন করেছেন এবং মহাবীর হচ্ছেন চব্বিশতম তীর্থঙ্কর, চব্বিশতম।
জি স্যার। জি স্যার। স্যার।
তিনি ঈশ্বর নন।
স্যার।
তার মানে আপনি আপনার মহাবীরকে চেনেন না, জৈনবাদ সম্পর্কে জানেন না। কিভাবে আমি আপনার সঙ্গে জৈনবাদ নিয়ে কথা বলি?
স্যার, আমি এখানে তা বলছি না স্যার।
হুম।
আ আমি যা জানতে চাই তা হচ্ছে যে প্রতিমা পূজা। স্যার, যা আপনি বলছেন স্যার, quran এ প্রতিমা পূজা ভুল একথা উল্লেখ করার কারণ কি?
quran এ উল্লেখ আছে, বাইবেলে উল্লেখ আছে? না, এটা উল্লেখ আছে quran এ উল্লেখ আছে, বাইবেলে উল্লেখ আছে, হিন্দু ধর্মগ্রন্থে যে প্রতিমা পূজা করা ভুল। তাহলে কোথা থেকে আপনি এই দর্শন পেয়েছেন?
স্যার, স্যার, আমার বক্তব্য হচ্ছে, আমার পয়েন্ট হচ্ছে যে যেখানে আমরা ধরে নিচ্ছি যে যদি quran হয় আসলে ঈশ্বর যা বলছেন তাহলে তার মানে মানে সেজন্যই প্রতিমা পূজা ভুল। আমি যদি বলি যে আমি যুক্তি দেই, হতে পারে তা একটি পয়েন্ট ছাড়া যুক্তি। তবু যদি আমি বলি যে quran ঈশ্বরের বাণী নয়, তাহলে কি আসল যুক্তি যে প্রতিমা পূজা ভুল?
খুব ভালো, তাহলে আপনাকে বলতে হবে কোনটা ঈশ্বরের বাণী। যদি quran ঈশ্বরের বাণী না হয় তাহলে কোনটা ঈশ্বরের বাণী বলেন আমাকে।
আচ্ছা।
স্যার, আমি জানি না, তাই আমি
আমি জানি আপনি আমাকে অনুসরণ করেন। যদি আপনি না জানেন তো শিক্ষককে জিজ্ঞেস করেন। একজন ছাত্র বলছে শিক্ষককে দুই যোগ দুই সমান চার নয়, শিক্ষক বললেন কত বলছে আমি জানি না।
কিন্তু স্যার, আমি যদি জবাবে সন্তুষ্ট না হই?
যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে কারণ সেটাই। আপনি কি আমার আগের উত্তর কখনো শুনেছেন? আমার ভিডিও দেখেছেন?
না স্যার, এই প্রথম আমি আপনার বক্তৃতা শুনছি।
ও,
আচ্ছা, আপনি কি আমার আগের উত্তর শুনেছেন যা আমি বিজ্ঞান সম্পর্কে এক নাস্তিককে বলেছি? আপনি কি মনোযোগ দিচ্ছেন?
স্যার, হতে পারে সে সময় আমি হলে ছিলাম না। আপনি কি
সে উত্তরটা হচ্ছে, যদি আপনি না থেকে থাকেন আমি অনুরোধ করি আপনি যান এবং দেখুন আমার ভিডিও ক্যাসেট quran কি allah র বাণী, আমার ডিভিডি।
ওকে, নামটা কি বলবেন?
quran কি quran কি ঈশ্বরের বাণী?
নামটা কি আবার বলবেন?
quran কি ঈশ্বরের বাণী? এবং ইনশাল্লাহ যদি আপনি মুক্ত মনে এটা দেখেন, আপনি ইনশাল্লাহ গ্রহণ করবেন যে quran ঈশ্বরের বাণী এবং বিশ্বাস করবেন ঈশ্বর একজন, যার কোনো প্রতিমা নেই, এবং ইনশাল্লাহ আপনি এটা গ্রহণ করবেন। তাই যান এবং দেখেন ডিভিডিটা, এটা চার ঘন্টার ডিভিডি। এবং ইনশাল্লাহ আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আপনি আমাকে লিখতে পারেন আমার ইমেলে Zakir at I R F dot net.
হুম, দেখো খুব সুন্দর ভিডিও ছিল। এখানে জাকির নায়েক স্যার কি বোঝাচ্ছে তোমরা তো সবাই বুঝতে পেরেছো।
একদমই, মানে উনি একটা বলছে কিন্তু ও কিন্তু অন্য কিছু বলছে ছেলেটা।
হুম, উনি অন্য কিছু বলছে, জাকির নায়েক স্যার কিন্তু প্রশ্ন ঠিকই উত্তর দিচ্ছে, কিন্তু ওই ছেলেটা প্রশ্নটা টোটালি ঘুরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একদমই তাই। হুম, কারণ ছেলেটা জৈন, তো জৈন ধর্মে যে আর কি ঈশ্বর আছে, তো আহ, উনি বলছে ওটা ঈশ্বর, কিন্তু জাকির নায়েক স্যার বলছে ওটা জাস্ট কিছু একটা বললো, যাই হোক।
হুম, জাস্ট হ্যাঁ কিছু একটা বললো, সেটা ঈশ্বর না, সে অন্য কিছু একটা বললো।
হুম, অন্য ওদের ধর্মেরই।
তারপরে বললো যে তুমি কি হিন্দু ধর্ম কি কি মানে তোমরা কি হিন্দু ধর্মকে পালন করো? বললো হ্যাঁ আমরা পালন করি হিন্দু ধর্মকে। তো বুঝতে পারলে আজকে ভিডিওটা খুবই জটিল ভিডিও ছিল আর শর্ট ভিডিও ছিল বলে গাইজ আমরা সেরকম কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ, ও কিছু আর ব্যাপারটা হচ্ছে কিছুতেই ও মানতে চাইছে না যে এটা কেন, আমরা তো ওটাকে শুধুমাত্র গড়ি, ওটা কেন ওটা কেন, মানে প্রচুর প্রশ্ন ছিল কিন্তু ওর কাছে, মানে এই জন্যই তর্ক বিতর্কটা হচ্ছিল।
হুম, অবশ্যই অনেক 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 প্রশ্ন ছিল অবশ্যই।
তো যাই হোক, অনেক কিছু কিন্তু মানে আজকের ভিডিওটা একটু অন্যরকম, তার একটাই কারণ, কারণ এতদিন আমরা ভিডিও দেখেছি শুধু হিন্দুরা তোমার প্রশ্ন করেছে, হ্যাঁ, কিন্তু আজকে টোটালি জৈন ধর্ম থেকে।
হ্যাঁ, জাকির নায়েক স্যারকে প্রশ্ন করে টোটালি হ্যাঁ জৈন ধর্ম থেকে। আর পৃথিবীতে গাইজ অনেক ধর্ম আছে সেটা আমরা সবাই জানি, মানে এতগুলো ধর্ম আছে গাইজ, আমরা মানে আমরা আগে জানতাম তিন থেকে চারটে ধর্ম আছে, কিন্তু কোনোদিন না, প্রচুর ধর্ম গাইজ, আমরা গুণে শেষ করতে পারবো না।
হ্যাঁ, একদম। কিন্তু না, প্রচুর প্রচুর। তো অবশ্যই আমাদেরকে জানো যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
হুম,
যদি তোমরা বলো তবে অবশ্যই এই ভিডিওর একটা বড় ভিডিও আমরা নিয়ে অবশ্যই আসতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো তোমরা প্লিজ গাইজ কমেন্ট করো যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই গাইজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
হ্যাঁ, একদম নেক্সট ভিডিওর জন্য।
আর যদি নতুন হয়ে থাকো প্লিজ গাইজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হুম,
তো চলো গাইজ নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
একদম।
আজকের মতন এখানেই, tata.
Bye bye.